আল্লাহ ধর শালার বেঞ্চ হ্যালো।
এই সাইডে লাইভে।
এই আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি একটা সুন্দর পদ্মার চরে। আসলে চরের মায়া কোনোভাবেই ছাড়তে পারছি না, চরের একটা আলাদা মায়া লেগে গেছে, সেই জন্য ফ্রি টাইম পাইলেই আমি আর বেরিয়ে পড়ছি সেই চরের উদ্দেশ্যে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। খুবই মনে হয় এই নদীটা দেখেই সেই সেম ছোট নদীর মতন ছোট একটা নদী, এই যে গরু, সব অস্থির একটা জায়গা। ফিলিপনগর হামেদের ঘাট, অসাধারণ একটি জায়গা। যারা আসতে চান গুগল ম্যাপে ফিলিপনগর আবেদপুর ঘাট লিখে সার্চ করলে লোকেশনে চলে আসতে পারবে। আর আপনি একটু আসতে যান স্যার, এই রাস্তায় এত জোরে আপনাকে বাইক চালাইতে হবে না, আপনি একটু আসতে যান।
আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি বৈরাগীর চরে দৌলতপুর। এই যে পেছনে যে চর দেখতে পাচ্ছেন, নীল জলরাশি, আর কিছু কিছু জায়গাতে নৌকা আছে। কাছে
এই দেখতেছেন এই ডিঙিগুলোতেই মূলত এখানকার চর অঞ্চলের মানুষজন যাতায়াত করে।
ও আচ্ছা, ওই অপোজিটে।
এটার নাম কি বলে এই যে খেলতে? আমাদের মাঝে আর ধান লাগাইছে এখানে 14 বিঘি, বুঝছেন? বক্তব্যটা দিতেন।
এই তো যাচ্ছে খাতে লাল দোয়া।
আসসালামু আলাইকুম। তো নদীর ওই সাইডে চরে চোখাচোখি পাখির সন্ধান পাইছি। তো এখানে বড় ভাইয়ের সাথে কথা বলে এখন চেষ্টা করছি যে নদীর ওই পারে যাওয়া যাইতে পারে কিনা, আর সাথে তো মেশিন নিয়ে ফেলছি, দেখা যাক পাখি পাই কিনা, আল্লাহ ভরসা।
আর শাকিল এই ডিঙিতে করে ক্যামেরা নিয়ে, তাও ডিঙিতে দুইজন বসার কোনো অপশন নাই, তো পার হয়ে ছবি ওঠার জন্য প্রিপারেশন নাই। ওই টাইমে আমি ক্যামেরা অফ করে দিই, পুরো প্যাকিং গুছাই নেই যে কোনো যদি অ্যাক্সিডেন্ট হয় আর কি।
পেছনে যে নদীগুলো দেখছেন এইগুলা সব এখন জেলেরা হচ্ছে মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা বিভিন্ন জায়গাতে মাছ ধরতে যাচ্ছে। বড় বড় ছোট ছোট যে ডোঙাগুলো আছে এই ডোঙাগুলোতে। আর এই সাইডেও অনেকে আসছে কৃষিকাজ করে ব্যাক আসতেছে। মোটামুটি নদী মাতৃক এরিয়া হিসেবে অনেক সুন্দর একটা পরিবেশ। আপনাদের জাল খোলানো শুরু হয় কয়টার দিক থেকে?
কি
জাল তোলা শুরু করে
আমরা জাল তোলা সকাল 6টার সময়।
ও আমার, ও আমার সব।
সকাল 6টার দিক। কি রকম মাছ পাওয়া যায়?
এই ইনশাল্লাহ ভালো মাছ পাওয়া যায় তো। আপনার ওই ইলিশ, পিয়ালি, আর সাইড মাছ, তারপরে গোয়াল মাছ।
ওদিক সরো, ওদিক সরো, ওদিক সরো। ও আমার।
বিকেল বেলা থেকে এখনো মাছ পাওয়া যায়?
জি না, বিকালে মাছ পায়, ওই সকালের দিকে পাওয়া যায়, 6টা থেকে 7টা পর্যন্ত।
হাই, এটা হচ্ছে ক্যাম্প, আর অপোজিটে হচ্ছে নৌকা। টোটাল মিলে সবকিছু ভালো, আর দিনটা ভালোই যাচ্ছে। আর পরিবেশটা আরো বেশি সুন্দর বিকেল টাইম। এখন একটু ঠান্ডা আছে, তবে মজাদায়ক, আরামদায়ক লাগতেছে। হেই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওয়ান্ডারফুল একটা মোমেন্ট। This is পুরো এটা নদী, এটা নদী, আর এটা আমি। আর এই সাইডে যত মানুষ আছে সবাই টুকটাক মাছ ধরতেছে। আর টোটাল ফিলিংস ওয়াও, বলতে গেলে সবকিছু অনেক সুন্দর।